আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কিছু স্ট্রাগল শেয়ার করব। সেই স্ট্রাগলটা হয়তো আপনাদেরকে হেল্প করবে যে অ্যাকচুয়ালি আপনারা দিন শেষে আপনার ব্যবসায়ের জন্য বা স্কেল করার জন্য কি করতেছেন, আসলেই কি ওই কাজটুকু করতেছেন যে কাজটুকু করা প্রয়োজন। ফাইন, কালকে আমাকে আমার মেয়ে ফোন দেয় because of অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে। ফোন দিয়ে বলতেছে যে বাবা আয় আয়। ও খুব ছোট, পৌনে তিন বছর। ও ভয় পেতেছে because of বাইরে ডগি, মানে গগ গগ বলে বাইরে কুকুর খুব ডাকতেছিল, ভাবতেছিল বাবা কি কোনো প্রবলেম হয়ে যায় কিনা। সে আমাকে ফোন দিয়ে যখন বলে, আমি আমি বলি যে বাবা আমি আসতেছি। পরে আমার ওয়াইফকে আমি বলি আমি দশ মিনিটের মধ্যে গুছায় আসতেছি। পরবর্তীতে আমার অনেক লেট হয়ে যায়, প্রায় দুইটা বেজে যায়। পরবর্তীতে আমি কাজগুলো গুছিয়ে বাসায় যাই, কিন্তু এত লেট কেন হলো? আমাদের আসলে কি এন্টারপ্রেনার যারা আছে তারা রাত্রেবেলা ফ্রি হয়, আমাদের সাথে মিটিংস করে, আমাদের তাদের যেই প্রবলেমসগুলো আমাদের সাথে শেয়ার করে, সেই অনুযায়ী আমরা সাপোর্ট দিই এবং সেই অনুযায়ী যদি না জানতে পারি সেই অনুযায়ী আমরা কাজ করতে পারি না বা টিমকে আমরা গাইড করতে পারি না। যাই হোক, সব কিছু শেষ করে যখন আমি যাই তখন আমি দেখি যে আমার মেয়ে দূর থেকে বলতেছে বাবা বাবা চলে আসছে, ও বুঝতে পারছে। পরে দেখতেছি আমার ওয়াইফ ঘুমায় গেছে, ও জাস্ট শুয়েছিল ওর সাথে। পরে আমি বলতেছি বাবা তুমি বসো, আমি মানে খেয়ে আসতেছি, তুমি শুয়ে থাকো, তুমি ঘুমাও। পরবর্তীতে সে বলতেছে না ও বের হয়ে যাবে, ও তো একটু একটু করে কথা বলতে পারে, বের হয়ে যাবে। আমি পরে বলতেছি বাবা আমি ফ্রেশ হবো, পরে না সে বের হবে। তখন সে বের হয় আমার সাথে। পরবর্তীতে আমি হাত মুখ ধুয়ে আমি খেতে বসি। তখন আমার মেয়ে বুঝাইতেছিল যে ঠান্ডা হয়ে গেছে, তুমি ওভেনে গরম করে নাও। পরে আমি বলতেছি না বাবা ভালো লাগতেছে না, এমনি খেয়ে নিই। পরে আমি বাড়া ছিল খাবার, সেটা খাচ্ছিলাম। পরে ও আমাকে তরকারি দেয় একটু করে, তারপর ও আমাকে একটু করে ডাল দেয়, আবার অপেক্ষা করে যে বাবা শেষ হোক তারপর নেবে। পরে আমি বলছি বাবা তুমি খাও। পরে ও আমাকে বলে বাবা বাস, মানে এভাবে বুঝিতেছিল যে ও ব্রাশ করে ফেলছে, ও খাবে না। তখন আমার খুব ভালো লাগতেছিল যে আমার মেয়ে আমাকে বেড়ে খাওয়াইতেছে, মানে জিনিসটা খুব সুন্দর ছিল। এর মধ্যে স্ট্রাগল পার্টটা কি, ওর অনেক কষ্ট হচ্ছিল, ও আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে। দেখতেছে ও ঘুমে পড়ে যেতেছে, আমার পাশে বসেছিল, ঘুমে পড়ে যাচ্ছে। পরবর্তীতে আমি ওকে আমি বলছি বাবা বাবা একটু নামাজ বাকি আছে, নামাজটা পড়ে নি। পরে আমি বলছি বাবা তুমি শো, আমি নামাজটা পড়ে নিচ্ছি তোমার পাশে। সে আমার পাশেই বসবে এবং আমার সাথে থাকবে। পরে নামাজ পড়া হইলো, তারপর তাকে নিয়ে শুইলাম। সে আবার আমার বুকে শুইতে অভ্যস্ত, কিন্তু আসলে ব্যস্ততার খাতিরে এটা হয় না, কম হয়, ও ঘুমায় যায়। তখন ওকে ঘুম পাড়াচ্ছিলাম আর ফিল করতেছিলাম যে দিন শেষে আমাদের পেজের রিভিউস আলহামদুলিল্লাহ অনেক ভালো, কাস্টমার অনেক আমাদের সাপোর্ট নিয়ে অনেক স্যাটিসফাইড।
কিন্তু এটার জন্য আমাদের প্রতিটা রাতে আমাদের অনেক স্ট্রাগল করতে হয়। ঘুম আসলেও বসে থাকতে হয়, কথা বলতে হয়, একজনের পর একজনের সাথে কমিউনিকেট করতে হয়, কনভিন্স করতে হয়, তাদের প্রবলেমসগুলো বুঝে সেই অনুযায়ী টিমকে ইউটিলাইজ করতে হয়। এই যে এই চেয়ারটাতে আমরা সারাদিনই বসে থাকি, সারাদিনই আমাদের কাজ করা হয়। তার মানে কি, একটা প্রতিষ্ঠান চালানোর জন্য আমাদেরকে অনেক স্ট্রাগল করতে হচ্ছে। এলন মাস্ক একটা একবার একটা কথা বলেছিল, তাকে বলা হয়েছিল যে আপনি অনেক লাকি গাই যে আপনি এই বয়সে, এই কম বয়সে আপনি অনেক ভালো করছেন, এত টাকার মালিক হয়েছেন। সে তখন একটা কোশ্চেন থ্রো করছিল, আমি কিভাবে লাকি হই যে আমি সতেরো ঘন্টা কাজ করি? হ্যাঁ, ইসলামে আমাদের অবশ্যই আমরা বিশ্বাস করি আল্লাহ দেয়ার মালিক। আল্লাহ না দিলে আপনি যত চেষ্টাই করেন আপনি পাবেন না, আল্লাহ না দিলে আপনি পাবেন না। সো ওনার ধারণা থেকে ওনার জায়গায় ঠিক আছে, যেহেতু উনি হিউম্যান মানে মুসলিম হিউম্যান বিং না, মানে ওনার রিলিজিয়ন মুসলিম না, সো উনি বিশ্বাস করে যে উনি অনেক হার্ডওয়ার্ক করতেছে, তার কারণে উনি পাচ্ছে। তাহলে এত মানে এক্সপেন্সিভ ওয়ান, তার সম্পত্তির অভাব নাই, সে ওয়ার্ল্ডে অনেক ফার্স্ট থাকে, সেকেন্ড থাকে। সে যদি ষোলো সতেরো ঘন্টা কাজ করে, আপনি আসলে আপনার ছোট ব্যবসার জন্য বা বৃহৎ ব্যবসার জন্য কি করতেছেন? আফসোস, হতাশা, পারতেছেন না? আপনি আপনার বিজনেসের জন্য এমন কি করতেছেন যেটা ছয় মাস আগে করছিলেন, এখন ওই সেম কাজটাই করতেছেন এবং ফেল্ট লাইক that যে আপনার সেল ওই একশো একশো ওরকম আসবে। অলগারিদম সিস্টেম চেঞ্জ হচ্ছে, নো ইস্যু। আপনার ব্যবসার জন্য আপনি এমন সঠিক কাজটা কি করতেছেন যেটার জন্য আপনি এক্সপেক্ট করেন যে ভাই আমার আগে সেল ছিল এখন কই সেল? আপনাকে অবশ্যই প্রচুর স্ট্রাগল করতে হবে, সঠিক স্ট্র্যাটেজি ডেভেলপ করতে হবে, সঠিকভাবে মানুষকে বুঝাইতে হবে। এবং আপনি যে মানুষের কাছে একটা প্রোডাক্ট নিয়ে যেতেছেন, আপনি কি ফিল করেন আপনার অ্যাড দেখলো সে কিনে ফেলবে? আপনি লাস্ট কতদিনে কয়টা প্রোডাক্ট পারচেস করছেন? আপনি যদি মনে করেন যে আপনাকে একটা প্রোডাক্ট পারচেস করাইতে দশ বার বিশ বার দেখাইতে হয়, সেই ক্ষেত্রে আপনি কিভাবে আশা করেন আপনার একটা অ্যাড মানুষের কাছে যাবে আর সে কিনে ফেলবে? আর ডে বাই ডে কম্পিটিশন বাড়তেছে, কত ভালো পরিমাণে কন্টেন্ট আপলোড হচ্ছে, আপনি ফিল করতেছেন যে আগে আমার তো এই কন্টেন্ট দিয়ে আসতো, কেন এখন আসে না? আসবে না। সত্য হচ্ছে আসবে না। যদি আপনার বিজনেসের জন্য আপনি সঠিক কাজ না করেন, আপনি দুনিয়া থেকে হারায় যাবেন খুব আস্তে আস্তে। হ্যাঁ, আপনি তখন হয়তো ফিল করবেন যে ভাই Digimark Creative আমাদেরকে আগে অনেক ভালো একটা হেল্প করছে, এখন তারা হেল্প করছে বাট কাজ আসতেছে না, that means তাদের অনেক লেকিংস থাকতে। হ্যাঁ ভাই থাকতে পারে, কারণ আপনাকে আমরা সেভাবে গাইড করে সেই বটম ফালে আনতে পারি নাই যে আপনার এই কাজগুলো ভাই করেন। আপনারা যখন আপনাদেরকে বলা হয় যে ভাই নামাজ পড়া হয়েছে, ভাই চেষ্টা করতেছি, আরে ভাই আল্লাহ দেয়ার মালিক, আপনি যত চেষ্টা করেন। একজনের সাথে কথা হয়েছে, ভাই আমি তো প্রচুর দান করি, আমি ভাই ঈশা নামাজটা পড়া হয়েছিল, তখন ভাই বলে যে আসলে ভাই প্যারেশানিতে পড়া হচ্ছে না। দেয়ার মালিককে ভাই আল্লাহ। আল্লাহ বলছে কি তুমি চেষ্টা করো। আপনি কতটুকু চেষ্টা করতেছেন? আপনি চেষ্টা করতেছেন ভুল উপায়ে চেষ্টা করতেছেন, ভুল উপায়ে চেষ্টা করলে কি আপনি ফিল করেন যে সেল চলে আসবে? ভাই দিন শেষে মানুষ কিনবে, মানুষ আপনার প্রোডাক্ট কিনবে। এমন অনেক মানে ইয়া আছে, পেজ আছে, তাদের ঠিকভাবে তাদের ঠিকমতো লাইকস নাই, তাদের ঠিকমতো রিভিউস নাই, তারা কোর্স সেল করতেছে। তাদেরকে বলা হয় যে ভাই আপনার কোর্সে সেল আসছে, ভালো সেল আসছে, ভালো কথা, তাহলে আপনি ডে বাই ডে আপনি একটু চেঞ্জ করেন, নিজেকে একটু ডেভেলপ করেন, নিজেকে একটু এমন কিছু করেন যেটা আপনার কাস্টমারের জন্য কাজ করবে, কাস্টমারের বিশ্বাস বাড়বে, কাস্টমারের মানে আপনাকে চয়েস করার জন্য যা যা দরকার ইমপ্লিমেন্ট, ওগুলো ইমপ্লিমেন্ট করেন। ইমপ্লিমেন্টেশন নাই, আপনি চিন্তা করতেছেন, হতাশাগ্রস্ত হচ্ছেন, না ভাই এভাবে হবে না। আপনারা অনেকে ফিল করেন যে ভাই আপনারা তো খুব সুখে আছেন। ভাই আমরা কত সুখে আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক স্ট্রাগল করতে হয় ভাই, ব্যবসার জন্য অনেক স্ট্রাগল করতে হয়, ব্যবসাকে ভালোবাসতে হয়, ব্যবসাকে বুঝতে হয়, ব্যবসা অনুযায়ী কাজ করতে হয়। আমাদের পেজে এত এত গুড রিভিউস, এত এত বেটার মানে সাপোর্ট নিয়ে কথা বলতেছে, এভাবেই কি ভাই এতগুলা মানুষকে আপনি এভাবেই সুখী করতে পারবেন, খুশি করতে পারবেন? আপনার কত স্ট্রাগল করতে হচ্ছে। যদি আমাদেরকে আমাদের বিজনেস টিকিয়ে রাখতে স্ট্রাগল করতে হয়, দৈনন্দিন শিখতে হয়, জানতে হয়, আমরা ফিল করি যে আমরা লার্নার, আমরা এক্সপার্ট কেউ না। আমরা প্রতিনিয়ত শিখতেছি, প্রতিনিয়ত সেটা ইমপ্লিমেন্ট করতেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। পেইড কনসালটেন্সি নিচ্ছেন, আমাদের অনেকে পেইড কনসালটেন্সি নেয়। পেইড কনসালটেন্সি নেওয়ার পরে মনে করে যে ভাই এইবার বুম হবে, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে, কিন্তু সেগুলো ইমপ্লিমেন্টেশন করতেও তারা ফিল করে যে তাদের আরেকটা মানুষ দরকার, যারা মানে যারা তাদেরকে পুশ করবে যে ভাই আপনি করছেন। দুনিয়াটা ভাই অনেক ব্যস্ত, দুনিয়াটা দৌড়াইতেছে, প্রতিটা নিয়ত দৌড়াচ্ছে। আপনি যখন ঘুমাচ্ছেন দেখবেন যে বারান্দায় আসলে যদি সিসি ক্যামেরা থাকে আপনি দেখবেন এখানে মানুষ দৌড়াচ্ছে, হাঁটতেছে, ভ্যান নিয়ে কাজ করতেছে, দোকানে মানুষ মাল দিতে আসছে। আপনি ঘুমাইতেছেন তখন কিভাবে আপনি আশা করেন যে আপনি ঘুমাবেন আর আপনার ওই মানুষটা যে পরিমাণ ডেভেলপ হয়েছে আপনার হইতে পারে? এই দুনিয়াতে যখন অনলাইনে কাজ করে কেউ জানেই না ভাই কাস্টমার কি কি ভাবে। আপনি অ্যাজ এ কাস্টমার চিন্তা করেন, অ্যাজ এ সেলার না ভাই। আপনি যদি কাস্টমার হয়ে চিন্তা করেন তখন আপনি বুঝতে পারবেন যে এই সেলার তো পছন্দ হচ্ছে না, তারা যেভাবে অ্যাপ্রোচ করতেছে এই অ্যাপ্রোচটা তো ভালো লাগতেছে না, কারণ কাস্টমারের কাছে কিন্তু আপনার মতো এরকম অনেক মানুষ যাচ্ছে। আপনি ব্লাইন্ড। আমরা মনে করি অনলাইনে প্রতিটা সেলার ব্লাইন্ড। সে ব্লাইন্ড মানুষটা যেভাবে রাস্তায় হাঁটে, যেভাবে মাপতে মাপতে হাঁটে, সেভাবে আপনাকে মাপতে মাপতে এগোতে হবে। ব্যবসা করা সহজ তার জন্য যে কনজিউমারের মতো চিন্তা করতে পারে, কনজিউমারের মতো ভাবতে পারে, যে মনে করতে পারে যে কনজিউমার অ্যাজ এ কনজিউমার যদি আমি এভাবে অ্যাডপ্ট করি তাহলে অবশ্যই অ্যাজ এ সেলার আমাকে এগুলো প্রোভাইড করতে হবে। এটা কোনো জুয়া না ভাই যে যদি লেগা যায়। এটা হচ্ছে আপনি এমন কাজ করতেছেন, ব্যবসা আল্লাহ হালাল তো এভাবেই করে নাই। আপনাকে সঠিক কাজগুলো সঠিকভাবে করতে হবে। আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ যদি আপনি যদি সঠিকভাবে নামাজ না পড়েন, সঠিকভাবে আল্লাহকে না ডাকেন, আল্লাহ কি আপনার জন্য জান্নাত অবধারিত করে রাখবেন?
আল্লাহ কিন্তু বলছে তোমরা যদি নামাজ না পড়ো তোমরা কিন্তু জাহান্নামী হবে। সো আপনার ব্যবসায় যদি আপনি সঠিক কাজগুলো না করেন, এটার ফলাফল হ্যাঁ রিসেন্ট কিছু হয়তো আপনি সেল পেয়ে যেতে পারেন, রিজিকে তো আছে, আপনি পাবেনই, ওইটাও রিজিকে আছে, কিন্তু আপনি যদি সঠিক কাজটা সঠিকভাবে না করেন হয়তো হারাই যাবেন, অন্য কোনোভাবে হয়তো ডেভেলপ করতে পারবেন, কিন্তু না, আপনাকে as a consumer, as a মানে বিবেকবান মানুষ হিসেবে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনাকে কাজ করতেই হবে, সঠিক কাজটা করতে হবে। আগে যেমন বলতো না যে দোয়ার সাথে দাওয়া লাগে, এটা তো সত্য, এটা তো মানেন, রাইট? তেমনি আপনি যদি পরীক্ষা দিতে যান, আপনি ফিল করতেছেন যে আপনি পড়াশোনা করেন নাই, আল্লাহ আপনাকে এবার টিকাই দিবে, হ্যাঁ গিয়ে আপনি দেখে দেখে পাশ করে ফেলতেছেন, কিন্তু দিন শেষে কি আপনার নলেজ গেদার হইতেছে? যে নলেজটা আপনি কিন্তু কখনোই কেউ কেড়ে নিতে পারবেন না, সেই নলেজের পিছনে কতটুকু টাইম দিচ্ছেন, কয়টা বই পড়তেছেন, কী কী শিখতেছেন, প্রতিদিন কী কী জানতেছেন, যেটা নতুন করে আপনার ব্যবসা ইমপ্লিমেন্ট করতে পারবেন। তাই ভাই জানেন, শুনেন, বুঝেন এবং সে অনুযায়ী কাজ করেন। আর ভাই প্রতিটা ব্যবসায়ী জীবন অনেক কঠিন, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। অনেকটা এরকম যে আমাদের লাইফটা এমন হয়ে গেছে, যদি কেউ ডান থেকে কোনো প্যারা দেয় আমাদের সেটা কনজিউম করতে হয়, সেটা অ্যাডপ্ট করতে হয়, সে অনুযায়ী কাজ করে সেটার একটা গুড ফিডব্যাক দিতে হয়। That means আপনি আনলেন, নিলেন, জাস্ট ছেড়ে দিলেন, এভাবে হয় না ভাই। তেমনি আপনার ব্যবসার জন্য প্রপার কাজগুলো করেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আমি জানি, but we feel like that যে আমরা তাদের সাথেই কাজ করতে চাই যারা বুঝে, যারা জানে, তাদের জন্য আমাদের এত ফ্রি কোর্স। আমরা কি পেইড কোর্স লঞ্চ করতে পারি না ভাই? আমাদের যে ফ্রি কোর্সগুলো আছে আপনি গিয়ে দেখবেন যে hundred percent better than paid course. তাহলে কি আমরা পারি না পেইড কোর্স লঞ্চ করতে? আমরা সুন্দর করে অ্যাড রান করতে পারি না, সেটাকে বিক্রি করতে পারি না, মনিটাইজ করতে পারি না? কিন্তু আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ডেভেলপের জন্য, আপনাদের মেন্টালি ডেভেলপের জন্য। আপনি যদি হাঁটতে পারেন তখনই আপনাকে নিয়ে হাঁটতে পারা যায়। আপনি যদি দৌড়াতে পারবেন তখন দৌড়াতে পারবেন যখন আপনি হাঁটতে পারবেন। আপনার হাঁটতে পারার মতো ক্যাপাবিলিটিস নাই, বাট আপনি দৌড়ানোর চিন্তা করতেছেন, that means আপনি স্বপ্নে বসবাস করতেছেন। দুনিয়াটা স্বপ্ন না ভাই, দুনিয়াটা একদমই বাস্তব। আপনি স্বপ্নে দেখতে পারেন যে আপনি অনেক বড় ব্যবসায়ী হয়ে গেছেন। হ্যাঁ, এই স্বপ্ন আপনাকে অবশ্যই সামনে এগিয়ে নিয়ে যাবে যখন আপনি কাজ করবেন। না হলে ভাই দুনিয়াটা এরকম না যে আপনি স্বপ্ন দেখলেন সেই অনুযায়ী আপনি অ্যাচিভ করে ফেলবেন। সো ভাই সঠিক কাজটা করেন, সঠিকভাবে ভাবেন, সঠিকভাবে করেন। আর যদি কোনো ধরনের প্রবলেমস থাকে আমাদেরকে জানাতে পারেন। Digimark Creative আপনাদের পাশে আছে, যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে আছি। আমাদের কোনো সার্ভিস নিতে হবে না, আমরা কখনোই আমাদের সার্ভিসকে অ্যাপ্রোচ করি না। আমরা জাস্ট চাই যে আপনারা সঠিক কাজটা সঠিকভাবে করেন। আপনাদের জন্য ফ্রি কোর্সের অভাব নেই ভাই। যেই পেইড সাবস্ক্রিপশন আমাদের যেমন সার্ভার সাইড ট্র্যাকিং আমরা সাড়ে চার হাজার টাকা করে চার্জ করি, সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রি দিয়ে রাখছে। Because of একটাই, আপনি যদি করে ফেলতে পারেন প্রপারভাবে ট্র্যাকিংটা, সেক্ষেত্রে আমরা আপনাকে ভালো রেজাল্ট এনে দিতে পারবো অ্যাডের মাধ্যমে। Otherwise first party cookies transfer হবে না, ডোমেন ছাড়বে না ডাটা, সেক্ষেত্রে আপনার প্রপার রিটার্গেট হবে না, প্রপার মানুষের কাছে যাবে না, আপনি আইওএস টার্গেট করতে পারবেন না। আইওএস টার্গেট না করতে পারলে এক্সপেন্সিভ পিপলের কাছে কীভাবে পৌঁছবে?
You can't. So আপনারা আমাদের এখানে ফ্রি ভিডিওস আছে, আমি কিছু লিঙ্ক শেয়ার করে দেবো, ওগুলো ভালোভাবে শিখেন, জানেন, ইমপ্লিমেন্ট করেন। যত অ্যালগরিদম সিস্টেম চেঞ্জ হোক, দিন শেষে কাস্টমারকে বুঝাইতে পারলে কোনো অ্যালগরিদম সিস্টেমই আপনার কোনো কিছু চেঞ্জ করতে পারবে না, যদি আপনি কাস্টমারকে প্রপারভাবে বুঝাইতে পারেন কেন আপনার প্রোডাক্টটা নেওয়া উচিত, কেন আপনার থেকে নেওয়া উচিত, কীভাবে আপনার থেকে নিয়ে সে বেনিফিটেবল হতে পারে এবং দিন শেষে বলতে পারে যে ভাই প্রোডাক্টটা নিয়ে জিতছি। সো এটা ইমপ্লিমেন্ট করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।